গতকাল আমি আমার এক ভিডিওতে খানিকটা মজার ছলেই বলেছিলাম যে কুণাল ঘোষ যেহেতু এত ভালো ভবিষ্যৎবাণী করতে পারে যে সাত দিনের মধ্যে শেখ শাহজাহান অ্যারেস্ট হয়ে যাবে, তাই উনি পোস্ট রিটায়ারমেন্ট জব হিসেবে কিন্তু শিয়ালদাতে টিয়া পাখি নিয়ে বসতে পারেন ভবিষ্যৎবাণী করার জন্য। এবং আমি ওই কথা বলার চব্বিশ ঘন্টা কাটতে না কাটতে খবর পেলাম যে কুণাল ঘোষ তৃণমূলের দুটি পদ থেকে ইস্তফা দিয়ে দিয়েছেন। একের পর এক উনি ওনার এক্স হ্যান্ডেলে যা যা পোস্ট করেছেন কালকে, তা নিয়ে কিন্তু রীতিমতো মিডিয়া তোলপাড় করে রেখেছিল কালকে সারাদিন এবং সারা সন্ধ্যা। কমপক্ষে আমি বলবো আমার চোখে মোদির যে কালকে বাংলায় যে এসে এত বড় একটা সভা করা, সেটাকেও কোথাও না কোথাও ছাপিয়ে দিয়েছিলেন কুণাল ঘোষ। এটাকে চক্রান্ত করে, এটাকে প্ল্যান মাফিক করা আমি জানি না, তবে কোথাও না কোথাও এইটা ওনার কাজ করে গেছে। আপনি আপনারা এতক্ষণে দেখে নিয়েছেন উনি ওনার এক্স হ্যান্ডেলে যা যা পোস্ট করেছেন হয়তো নিউজ মিডিয়ার মাধ্যমে। তবে আমি একটা বিশেষ পোস্ট যেটা আমার বারবার চোখে লেগেছে সেটা একবার পড়ে শোনাতে চাই। আমি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক ও মুখপাত্র পদে থাকতে চাই না। সিস্টেমে আমি মিসফিট, আমার পক্ষে কাজ চালানো সম্ভব হচ্ছে না। বাকি যা যা লিখেছেন আপনারা তো পড়ে নেবেন। যে শব্দটা আমার চোখে লেগেছে সবচেয়ে বেশি, যে সিস্টেমে আমি মিসফিট, উনি কোন সিস্টেমের কথা বলছেন? যে সিস্টেমকে উনি এত দিন ধরে চোখ বন্ধ করে ডিফেন্ড করে এসছেন, সেটা পার্থ পার্থবাবুর চুরি হোক কিংবা অভিষেক ব্যানার্জির দুর্নীতি হোক, বকটুইতে আগুনে মানুষকে পুড়িয়ে ফেলা হোক কিংবা সন্দেশখালির ঘটনা হোক, কাল অবধি উনি সন্দেশখালিকে ডিফেন্ড করে এসছেন। উনি মমতা ব্যানার্জি বা তৃণমূল কংগ্রেসের যা যা দুর্নীতি আছে সেগুলোকে ডিফেন্ড করে এসছেন, উনি খুনকে ডিফেন্ড করে এসছেন, উনি রেপকে ডিফেন্ড করে এসছেন, দিনের পর দিন টিভির সামনে বসে অন্যায় অত্যাচার যা যা টিএমসিরা করে সেগুলোকে ডিফেন্ড করে এসে আজকে বলছেন উনি সিস্টেমে মিসফিট। দেখুন, আমাদের বাংলার রাজনৈতিক স্তরটাকে সবচেয়ে বেশি যে মানুষটা নিচে নামিয়েছেন তার মধ্যে অন্যতম একজন হচ্ছেন কুণাল ঘোষ। একটা মানুষ দিনের পর দিন বা তার রাজনৈতিক বিরোধীদের মা বাবা স্ত্রী কিংবা পারিবারিক বিষয় তুলে যেভাবে আক্রমণ করতেন দিনের পর দিন, তা আমাদের বাংলার রাজনীতি কিন্তু আগে দেখেনি। দলের কাছ থেকে নাম্বার পাওয়ার জন্য, কারণ এই দলে প্রত্যেকেই তো একটা কম্পিটিশনের মধ্যে দিয়ে ভেতর দিয়ে চলছে যে আমাকে মমতা ব্যানার্জির পয়েন্ট পেতে হবে, আমাকে অভিষেক ব্যানার্জির পয়েন্ট পেতে পেতে হবে। কারণ এই দলে তো সবসময় একটা কম্পিটিশন চলছে যে কে কাকে ছাড়িয়ে আগে উঠবে। সেই কম্পিটিশনে নিজেকে এগোতে গিয়ে একদম অ্যাগ্রেসিভ স্টাইলে ব্যাটিং করতে গিয়ে কোথাও না কোথাও এতদিনে ওনার মনে পড়েছে উনি সিস্টেমে মিসফিট। ওনার এবিপি আনন্দকে দেওয়া একটা সাক্ষাৎকার আমার এখনো মনে পড়ে, আমি আপনাদেরও ওই সাক্ষাৎকারটা একটু শোনাতে চাই।
এটা তো মুখপাত্রদের কাজও ক্রমশ কঠিন হয়ে যাচ্ছে, কাহা তো আপনি দলকে ডিফেন্ড করবেন? এবং একটা ভুল, দুটো ভুল, তিনটে ভুল থেকে যে কেউ কোনো শিক্ষা নিচ্ছে সেও তো কিছু দেখতে পাচ্ছি না। আমরা সামান্য সৈনিক, আমাদের কাজ দলের নেতৃত্ব ঠিক করুন বা ভুল করুন সেগুলোকে বাজারে ঠিক বলে মার্কেটিং করা, কিন্তু এইটা সব দলের মুখপাত্রদের কাজ। কিন্তু একই ভুল যদি চোদ্দ বার হতে থাকে সেটা তো দলের পক্ষে সুস্থতার কথা। কোনো বিরোধী দলের ক্ষমতা নেই তৃণমূলকে হারাবার, কিন্তু তৃণমূল অতিরিক্ত আত্মবিশ্বাস একদিকে, আর অন্যদিকে হচ্ছে এই ধরনের কিছু ভুল স্ট্র্যাটেজিক সিদ্ধান্তে নন ইস্যুকে ইস্যু করতে দিচ্ছে।
অর্থাৎ একটা মানুষ জানতো সে দিনের পর দিন তার দলকে ভুল কাজের জন্য ডিফেন্ড করে যাচ্ছেন, তখন কিন্তু ওনার মনে পড়েনি যে উনি এই সিস্টেমের মধ্যে মিসফিট। ওনার কখন মনে পড়েছে? যখন উনি আন্দাজ করতে পেরেছেন যে উত্তর কলকাতার এমপির সিটটা ওনার হাত থেকে যখন বেরিয়ে যাচ্ছে, উনি যখন অভিষেক ব্যানার্জিকে বলে কিংবা মমতা ব্যানার্জিকে বলে ওই সিটটা নিজের জন্য নিজের হাতে আনতে পারছেন না, তখন ওনার মনে হলো উনি সিস্টেমে মিসফিট। এটা আমার দুর্ভাগ্য যে আমাকে এই প্রথম কুণাল ঘোষের সাথে একমত হতে হচ্ছে। উনি সুদীপ বাবুর নামে যা যা বলেছেন, সেটা মোদির সাথে ওনার সেটিং থাক কিংবা শেখ শাহজাহানের বড় ভাই বা উত্তর কলকাতায় উনি যে জমিদারি প্রথা স্টার্ট করেছেন, এগুলো সব সাথে আমরা কিন্তু একমত। কিন্তু এই কথাটা কুণাল ঘোষ কখন বলছেন? যখন উনি আন্দাজ করতে পেলেন যে ওনাকে উত্তর কলকাতার সাংসদের টিকিট দেওয়া হবে না তৃণমূলের পক্ষ থেকে। অর্থাৎ দিনের পর দিন একটা মানুষ ভাবছেন যে আমি মানুষের কাছ থেকে গাল খেলাম, আমি মানুষের অভিশাপ কুড়ালাম, মানুষের গালমন্দ খেয়েই পেট ভরাতে হলো, ফেসবুকে কিছু পোস্ট করলে মা বাবা তুলে গাল খান উনি মানুষটা, এবং তার কর্মের জন্যই গালটা খান, সঠিক কারণেই গাল খান। অথচ সেখানে সুদীপ বাবুরা কিছু না করে ফোকটে সুদীপ বাবুকে কেন, কিংবা আমরা যদি বলি দেব, নুসরাত, মিমি, এদের মতো মানুষরা যারা তৃণমূলের হয়ে একদিনও ব্যাটিং করেন না, তাদের বাড়িতে গিয়ে মমতা ব্যানার্জি টিকিট ধরিয়ে আসেন, অথচ তৃণমূল কুণাল ঘোষকে ইউজ করে কেমন যেন ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিচ্ছেন, সেটা আজকে কিন্তু কুণাল ঘোষ কোথাও না কোথাও বুঝতে পারছেন। কুণাল ঘোষ দুটি পদে ইস্তফা দিয়েছেন যেমনটি আপনারা জানেন। এখন ওনার টুইটার হ্যান্ডেলে আপনারা দেখতে পাবেন উনি একজন জার্নালিস্ট এবং একজন সমাজকর্মী। দেখুন, উনি জার্নালিস্ট ভালো খারাপ আমি জানি না, তবে হ্যাঁ ওনার একটা ব্যাকগ্রাউন্ড আছে, উনি আগে সাংবাদিকতা করেছেন। তবে সমাজকর্মী আমি জানি না ওনাকে কতটা সমাজকর্মী বলা যায়। ওনাকে হয়তো ততটাই সমাজকর্মী বলা যায় যতটা পাঁচ বালিশকে প্রেমিকা বলা যেতে পারে। তবে হতে পারে উনি সমাজকর্মী, উনি অনেক কাজ করেছেন। দেখুন, এত কিছুর পরে কিন্তু আমি এটা হলে অবাক হব না যদি কুণাল ঘোষ আবার তৃণমূলে ফিরে যায়, ওই ওই পদগুলো আবার ফিরিয়ে নেন। এবং আমি এটাও শুনেছি যে কুণাল ঘোষের যে নিরাপত্তা নিরাপত্তা কর্মীরা ছিলেন তাদেরকেও নাকি কুণাল ঘোষ বলেছেন আর আসতে না। এবং আমি এটা শুনে অবাক হচ্ছি যে আমাদের ট্যাক্সের টাকায় কুণাল ঘোষকেও নিরাপত্তা দেওয়ার জন্য কেউ ছিলেন। যে মানুষটা হয়তো রাস্তায় বেরালে একটা মশা ওনাকে কামড়াবে না, কিংবা কোনো কাকও হয়তো মল ত্যাগ করবে না ওনার গায়ে বা ওনার মাথায়, সেই মানুষটাকেও নাকি নিরাপত্তা দেওয়া হতো এতদিন। সেটা শুনেও আমার অনেকটা অবাক লেগেছে। আমি এটা দেখলেও অবাক হব না যদি কুণাল ঘোষ আবার বিজেপির দিকে পা বাড়ান এবং বিজেপি তাকে গেরুয়া পতাকা দিয়ে দলে একদম একটা বড় পজিশন দিয়ে রাখেন, আমি তাতে অবাক হব না। কিন্তু আমি এটা হলফ করে বলতে পারি, কুণাল ঘোষ যদি কখনো সিপিএম এর দিকে পা বাড়ান, সিপিএম কিন্তু ওনাকে পার্টি অফিসে ডেকে এক কাপ লাল চার লেড়ো বিস্কুট খাইয়ে আবার বাড়ি পাঠিয়ে দেবেন। এত কিছুর মধ্যে যে খবরটা আপনাদের দেওয়া হচ্ছে না সেটা হলো, দেবাংশু ভট্টাচার্যের প্রতিবেশীরা জানাচ্ছেন দেবাংশু ভট্টাচার্যের বাড়িতে নাকি বাজি টাজি ফাটছে। অর্থাৎ যে মানুষটা জানেন যে বিধানসভার টিকিট আমাকে দেওয়া হয়নি, অর্থাৎ লোকসভার টিকিট উনি পাবেন, তা একটা কল্পনা অতীত। তো অন্তত কুণাল ঘোষ ইস্তফা দেওয়ার পরে দেবাংশু ভট্টাচার্য আশা করতে পারেন যে ওই পদটা হয়তো উনি পাবেন, তাই ওনার বাড়িতে আজকে একটু ফেস্টিভ্যাল টাইপের কিছু হতে পারে বলে আন্দাজ করা যাচ্ছে। ধন্যবাদ।
খেলা হবে, আরে ভীষণ রকম খেলা হবে, বাজনা বেজে খেলা হবে, সবুজ আবির খেলা হবে, বন্ধু এসো খেলা হবে, আরে এই মাঠেতেই খেলা হবে।